না না, অত দরকার নাই।
আমি দিতাম না, আমি সব দিকে।
তুমি সব খাইবা, তুমি বানাইছো দেখে তোমার কি খাওয়া লাগবো? সারো সারো, বাড়ি সারো, বাড়ি সারো না।
তুমি সারো, সারো কইতাছি তুমি।
তো গাইস আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, নারিকেলের লাড্ডু নুপুরে বানাইছে আজকে, খুবই মজা। তো নুপুরের নাকি তেমন একটা পছন্দ না, আমি খুবই পছন্দ করি আর কি ওইটা। তো আজকে বানাইছে, ও বানায় ও খাইলো না একটাও, বলে দিছে বক্সে রাখছে খাওয়ার জন্য আর কি। তো দেখি কোথায় রাখলো, ফ্রিজে কোথায় রাখছে বলছিল তো ফ্রিজে রাখছে, তো কোথায় রাখলো? কোথায় বক্স নাই, তো এই বক্সে, ওই বক্স তো নাই। আর এটা কি তা, এটা কিসের, এটা কিসের কাজ জানি রেখে দিছে এখানে, ওর কাজ এখানেও তো নাই, এটা তো নাই। কত কিছু খাবার দেখেন, সিনানের জুস, লাচ্ছি। কই রাখলো নুপুর, কোথায় রাখছো এটা? মিষ্টি ওইখানে, লাড্ডু তো নাই, ওটা তো নাই, দেখা যায় নাইকা তো দেখা যায়, কোথায় রাখলো? আরে এটা কই রাখলা, ফ্রিজে তো পাই না। হাই নুপুর, লাড্ডু যে বানাইছো এটা কই রাখছো? তা তুমি কি করতেছ? তুমি না ওই সময় কইছো যে লাড্ডু তোমার কাছে ভালো লাগে না, তুমি পছন্দ করো না, তো এখন কি করতেছো? হ্যাঁ
একটু খায়া দেখছি, পরের দিন না খুব ভালো লাগে।
একটু খায় দেখছো, তুমি যে সময় বানাইছো এই সময় আমি কইছি যে এটা খাও, তুমি বানাইছো তুমি খাও, তখন তুমি কি কইছো যে মজা লাগে না, মজা লাগে না। তো এখন তুমি লাড্ডু এটা পুরাটা বড় ছিল, তো তুমি একবার পুরা খালি করে চোখে লাগিয়া,
আমার কাছে খুব ভালো লাগতেছে।
তো ভালো লাগতেছে। তো ওই সময় কইছি যে ওই সময় খাইতা, ওই সময় খাইলা না, এখন ভালো লাগতেছে। হ্যাঁ এখন আমি আইছি খাইতাম, এখন এখন তুমি খাই একবারে শেষ করে ফেলছো, এখন আর কয়টা রয়েছে তুমি শেষ করে ফেলছো।
কি করবো আমি এখন খায়া দিই, খুব ভালো লাগতেছে।
তো খুব ভালো লাগতেছে, তো এই আগে খাইলা না কেন? এখন তুমি আমার লেগে রাখছো না, এই কয়টা রাখলা,
এ কয়টাও আমি খাই, তোমার দিতাম না, তোমার দিতাম না।
তা আমি কি খাইয়াম? আমরা দিতা না কেন লাগিয়া?
আমি এই সবজি খাইবা, আমি সবজি খাইবা
তুমি সবটি খাইবা, তা আমি খাইতাম না। হ্যাঁ
না, আমি খাইলাম সবজি
তুমি খাইবা কি? ও মা, তুমি একলা খাইবা, আমি খাইতাম না। সিনার আছে, সিনার খাইবো না কেন লাগিয়া?
না, তোমরা কেউ খাইতে না, আমি খাইলাম। আমার কাছে খুব ভালো লাগে না।
তোমার কাছে ভালো লাগছে দেখি কি তুমি একা খাইবা? দাও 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 দাও, তুমি খাইবা, তুমি খাইবা নাকি?
না আমি খাই, আমি কইছি না,
দাও, আমি তুমি খাইছো, তুমি খাইছো না, দাও তুমি, না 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 দাও,
না না আমি দিতাম না, আমি খাইবাম, আমি সবজি না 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 না,
না না অত দরকার নাই।
আমি দিতাম না, আমি সবজি খাই।
তুমি সব খাইবা, তুমি বানাইছো দেখে তোমার কি খাওয়া লাগবো? সারো সারো, বাড়ি সারো, বাড়ি সারো না, তুমি বাড়ি সারো।
তুমি সারো, সারো কইতাছি তুমি, তুমি সারো, আমি খাই সবজি।
তুমি খাইবা, তুমি বানাইছো দেখে তুমি তোমার খাওয়া লাগবো? হ্যাঁ তুমি খাইছো না,
আমি বানাইছি দেখে আমি যখন বলছিলাম যে নারকেল দিয়ে মেয়ে করে রাখছি, তুমি লাড্ডু দিয়ে বানাইছো, পরে বানাইছিলা, আমি সবজি বানাইছিলাম, তুমি সারো, আমি সবজি দিলাম, আমি কিন্তু সেফ দেম সবজি উপরে সেফ
তা ওই সময় কইছো তুমি খাইতা না, না না তুমি সারো, তুমি ওই সময় খাইছো। এই যে
সেটা খাই তুমি।
তুমি, আচ্ছা আমিও দিতেছি, দিছি, এখন তুমি খাও। আমিও দিছি না, খাও তুমি।
তুমি এটা অবস্থা দিছো করে
হিসাব দিতাম না, কি করবা? হ্যাঁ,
থাক, আমি মুছে মুছে খেলবো,
মুছে মুছে খাইল বাতে ওই সময় তুমি কইছো খাইতা না, আমি কইছি আচ্ছা রাখো আমি খাই, এখন তুমি খাই শেষ করে তো সন দেওয়া না। আচ্ছা আমি সেব দিছি, এখন খাও, সেব একটা।
দিতাম না, আমি মুছে মুছে।